Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ডোনাল্ড ট্রাম্প বলছেন জানেন কি, আমরা ভারতের সঙ্গে খুব স্বল্প পরিমাণ ব্যবসা করে থাকি, কিন্তু ওরা মানে আমরা ভারতরা আমাদের মানে ওদের সাথে বিশাল অঙ্কের ব্যবসা করি। অন্যভাবে বলতে গেলে ওরা আমাদের প্রচুর জিনিসপত্র বিক্রি করে, আমরা ওদের সবথেকে বড় খদ্দের, কিন্তু আমরা খুব কম স্বল্প পরিমাণ এখনও পর্যন্ত যে ব্যবসা হচ্ছে আমাদের জিনিস ওখানে কেনা হচ্ছে না, তাই জন্য পুরোপুরি একতরফা সম্পর্ক, আর সেটা দশকের পর দশক ধরে চলে আসছে। সেখানেই থামেননি মার্কিন প্রেসিডেন্ট, বরং সুপ্ত আগ্নেয়গিরি জাগিয়ে দেওয়ার আশঙ্কার মধ্যেই নিজের সপক্ষে যুক্তি খুঁজতে গিয়ে ট্রাম্প দাবি করেছেন, আমাদের ব্যবসা যাতে ভারতে দানা বাঁধতে না পারে সেই জন্যে এখনও পর্যন্ত ভারত আমাদের উপরে এত উচ্চ হারে শুল্ক চাপায়। সেই হারটা যে কোনো দেশের থেকে বেশি। এটা ভারত মার্কিন বাণিজ্য সম্পর্ক পুরোপুরি একতরফা বিপর্যয় বলা যেতে পারে। সেই রেশ ধরেই ট্রাম্প আবার দাবি করেছেন যে ভারত নাকি মার্কিন পণ্যের ওপরে শুল্ক একেবারে কমিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছে। তিনি বলছেন ওরা এখন শুল্ক একেবারে কমিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন, কিন্তু বড় দেরি হয়ে গেছে। বহুদিন আগে ওদের এই কাজটা করা উচিত ছিল, যদিও সেরকম কোনো প্রস্তাব দেওয়া হয়েছে কিনা সে বিষয়ে ভারতের তরফে কোনো মন্তব্য করা হয়নি। আর আগের সেই দাবি আদৌ কতটা সত্য তা নিয়ে সন্দেহ আছে, কারণ ইন্দো মার্কিন বাণিজ্য চুক্তির ক্ষেত্রে যে বিষয়গুলি অন্তরায় হয়ে দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম হলো কৃষি এবং দুগ্ধজাত ক্ষেত্র। ভারতের বাজারকে ধরার জন্য মার্কিন কৃষি ও দুগ্ধজাত পণ্যের ওপর থেকে শুল্ক কমানোর সওয়াল করে আসছেন ট্রাম্পের লোকজন, কিন্তু খামখেয়ালি ট্রাম্পের চাপে মাথা নত করে ভারতের অর্থনীতিকে ধ্বংস করতে দিতে মোটেই রাজি নয় নয়াদিল্লি। তারই মধ্যে একই ফাটা রেকর্ড বাজাচ্ছেন পুরো বিশ্বের মানবতার প্রতীক এবং বিশ্বের সবথেকে বড় শান্তিদূত ট্রাম্প। তিনি দাবি করছেন ভারত এখনও রাশিয়ার থেকে বেশিরভাগ তেল এবং সামরিক সরঞ্জাম কেনে। আর যে ট্রাম্পের দেশ নিজেই রাশিয়ার সঙ্গে বাণিজ্যের পরিমাণ বাড়িয়েছে তা নিয়ে অবশ্য না জানার ভান করেছে মহামানব ট্রাম্প। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।